তৃণমূল শ্রমিক সংগঠনের কথায় ধার দেনা করে গাড়ি কিনেছিলেন, এখন গাড়ি চালাতে দেওয়া হচ্ছে না, অভিযোগ তুলে রাস্তা অবরোধ শ্রমিকদের। রাস্তায় গাড়ি চালানোর দাবিতে উত্তর চব্বিশ পরগনা গাইঘাটা থানার ঠাকুরনগর রামচন্দ্রপুর রোডের কাঁঠালতলায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ শ্রমিকদের। তাদের দাবি, তারা বিশ পঁচিশ বছর ঠাকুরনগর রামচন্দ্রপুর ঠাকুরনগর পাঁচপোতা রোডে লোকের গাড়ি চালাচ্ছেন। সম্প্রতি তৃণমূল শ্রমিক সংগঠনের কথায় কেউ লোন তুলে কেউ বা ধার দেনা করে নতুন গাড়ি কিনেছেন। অবরোধকারীদের দাবি, তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি নারায়ণ ঘোষ পুরনো সেই কমিটি ভেঙে নতুন কমিটি গঠন করেছে। তারা এখন বলছে কোনো নতুন গাড়ি চলতে দেওয়া হবে না, গাড়ি চালাতে গেলে টাকা দিতে হবে। বিক্ষোভকারীদের প্রশ্ন, গাড়ি চালাতে না দিলে তারা গাড়ির টাকা কিভাবে শোধ করবেন? তারা চাইছেন তাদের গাড়ি চালাতে দিতে হবে, না হলে অবরোধ তুলবে না। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছায় গাইঘাটা থানার পুলিশ। পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় অবরোধকারীরা। এই বিষয়ে বনগাঁ সাংগঠনিক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি নারায়ণ ঘোষ বলেন, আমাকে ওখান থেকে ছয়টি গাড়ি চালানোর জন্য চিঠি করা হয়েছিল, কিন্তু কেউ বা কারা তেরোটি গাড়ির উদ্বোধন করে। অলরেডি ওখানে চল্লিশটি গাড়ি রয়েছে। এত গাড়ির অনুমোদন দিলে তাদের রুটি রুজিতে প্রবলেম হবে। তবে বিষয়টি নিয়ে ওখানকার নেতৃত্ব কথা বলেছে, আলোচনা করে সমস্যার সমাধান করা হবে।
আমরা বিগত পঁচিশ বছর ধরে এই লাইনে গাড়ি চালাই, লোকের গাড়ি চালাই। আমাদেরকে ইউনিয়ন আশ্বাস দেয় যে ভাই তোরা গাড়ি কেন, তোদেরকে লাইন দেবো। আমরা সবাই লোন ফোন তুলে, বন্ধন থেকে লোন ফোন তুলে ধার দেনা করে গাড়ি কিনেছি। কেনার পরে এখন আমাদের লাইন দিচ্ছে না। যাতে আমরা লাইন পাই সেই জন্য আমরা এখানে অবরোধ করেছি। এখন আমাদের যে আগে পুরনো যে কমিটি ছিল, সেই কমিটি গতকাল বনগাঁ গিয়ে নান্টু ঘোষ ভেঙে দিয়ে নতুন কমিটি তৈরি করে দিয়েছে। এবার পুরনো কমিটি না থাকলে আমাদের গাড়ি ঢুকবে না। না,
না,
আমরা চাইছি যে আমাদের আজ থেকে এসে পুরনো কমিটি আসুক কি নতুন কমিটি থাকুক, আমাদের কাজের ব্যবস্থা করে আমাদের গাড়িগুলো লাইন পাবে।
আমাদের রুজি রুটির
হ্যাঁ, তারা না বলেছে, না বলেছে না যে হবে না তোমাদের। হ্যাঁ হ্যাঁ, তার ভিতরে উত্তম বাইন আছে, সুজিত মণ্ডল আছে। এই এই জন্যই তো আমরা অবরোধ করছি যে আমরা যে এতগুলো টাকা ধার দেনা করেছি, এতগুলো টাকা ধার দেনা করেছি, করার পরে আমাদের গাড়ি লাইনে দিয়ে আছে, দিতে পারছি না।
তার জন্য আমরা অবরোধ করছি।
আমরা এই যে আমরা বিগত পঁচিশ বছর ধরে যে রুটে কাজ করছি, এই রুটে ঠাকুরনগর পাঁচপোতা, ঠাকুরনগর সুটিয়া, ঠাকুরনগর ঝাউডাঙ্গা, আমরা একটা নতুন রুট খুলেছিলাম ঠাকুরনগর থেকে ডেউপুল, সেই রুটটা বন্ধ করে দিয়েছে।
এখন নড়া।
এইদিকে
আমাদের গাড়ি আশ্বাস দিয়েছিল নেওয়ার জন্য, সেই গাড়িগুলো নেয়নি আমাদের, সেই কারণে আমরা এখানে ধর্মঘট করতে বাধ্য হয়েছি। আমাদের যে পুরনো কমিটি ছিল সেই পুরনো কমিটি আশ্বাস দিয়েছিল আমাদের আইএনটিসিউ। হ্যাঁ, আমরা গাড়ি চালিয়েছিলাম পুরনো কুড়ি বছর ধরে চালিয়েছি, কুড়ি পঁচিশ বছর বয়স, এই রোডে যুক্ত হয়ে আছি। এখন নতুন মালিক যারা কিনেছে গাড়ি, তারা সব একসঙ্গে প্যাকেজ হয়ে বলছে এদের গাড়িগুলো যদি ঢোকে আমাদের আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আমাদের নতুন গাড়ি, নতুন রুট একটা চালু হয়েছে, আমাদের নিজেদের গাড়ি। হ্যাঁ, লোকের গাড়ি চালিয়েছি এই পঁচিশ পঁচিশ বছর লোকের গাড়ি চালিয়েছি আমরা। হ্যাঁ, নিজেরা গাড়ি কিনেছি, সেই কারণে গাড়িগুলো গাড়িগুলো ঢুকবে না, সেই কারণে সব প্যাকেজ হয়ে একসঙ্গে হয়েছে নতুন রুট।
নতুন নতুন গাড়ি ঢুকালে কি টাকা চাইছে?
হ্যাঁ, টাকা চাইছে, সেটা বলছে না, টাকা চাইছে উপর মহল থেকে।
কত টাকা চাইছে আর কে চাইছে? কে চাইছে? উপরে কারা আছে?
উপরে
এখানে আমাদের প্রাক্তন সেক্রেটারি সঞ্জয়
এই নামটা কি বললো? হ্যাঁ, নান্টু ঘোষ।
কোন নান্টু ঘোষ?
হ্যাঁ হ্যাঁ,
নান্টু ঘোষ টাকা চেয়েছে?
বলেছেন উনি লাইন
কত টাকা চেয়েছে?
সেটা বলেনি।
ওনাকে গতকালকে
হ্যাঁ, গাড়ি গাড়ি টাকা টাকা দিলে গাড়ি ঢুকবে, তাহলে গাড়ি ঢুকবে না।
এখনো
আমরা চাইছি সুষ্ঠুভাবে আমাদের লাইন দুটো ডালপাতের ব্যবস্থা করা হোক আমাদের, যাতে বেঁচে থাকি।
প্রথমে একটা কথা বলি, ওখানে ব্লক সভাপতি আছে, যেটা নিয়ে ঘটনা আমি যত জানতে পেরেছি যে ওখানে আটচল্লিশখানা ডিজেল অটো চলে। এখন ডিজেল অটো আপনারা জানেন অবৈধ, তা সত্ত্বেও যেহেতু দীর্ঘদিন কুড়ি পঁচিশ বছর ধরে তারা এই অটো রুটটা চালাচ্ছে, আমি যতদূর শুনেছি। এখন ওখানে নতুন করে কিছু অটো ঢোকানোর, ডিজেল অটো ঢোকানোর চেষ্টা। আমার কাছেই দেখুন, ওখানকার অটো ভাইরা যারা দীর্ঘদিন প্রায় ওখানে সাতচল্লিশ জন আছে অটো ভাইরা, তারা জমা দিয়ে গেছে। এখানে ব্লক সভাপতি দিয়ে গেছে, এখানে ঠাকুরনগর শিমুলপুর এক নম্বর গেট টোটো ভাইরা দিয়ে গেছে। এতগুলো আপনারা লিস্ট দেখুন, এই যে একের পর এক আপনাকে দেখাচ্ছি, এই একের পর এক সব সই এই টোটোওয়ালারা। এখানে বাপি হাজরা চাঁদপাড়া আমাদের এই দিককার যে ব্লক সভাপতি, সেও দিয়ে গেছে। তাদেরকে অন্ধকারে রেখে কে বা কারা চারজনে নাকি দাঁড়িয়ে গায়ের জোরে অটো চালাতে গেছে। অটোওয়ালারা রুখে দাঁড়িয়ে, কালকে সব অটোওয়ালারা এসেছিল, উভয় পক্ষ এসেছিল। এখানে দেখুন, আমাকে রিকোয়েস্ট করা হচ্ছে, আমাকে রিকোয়েস্ট করা হয়েছে, আমার ওনাদের প্যাডে আমাকে দিয়েছে যে ছখানা গাড়ি দেয়া হোক, এতজনের সই আছে আপনারা দেখতে পাচ্ছেন। এইবার অটোওয়ালাদের বক্তব্য যে আমরা আটচল্লিশ জন চলছি, তারপরে ওরা বলছে তেরোখানা চালিয়ে দিয়েছে, আমি বললাম আমাকে তো ওখানে ছখানা লিখেছে। এবার পেটের দায়ে মানুষ আসে, আজকে দীর্ঘদিন তারা এই অটো চালিয়েই খাচ্ছে, তারপরে যদি এখন একটা রুটে যদি তেরোখানা নতুন করে ঢুকে যায়, কারোর সাথে আলোচনা না করে, স্বাভাবিক ওখানে রুট সেক্রেটারি যে আছে, ওখানে যে ব্লক সহ তাদের সাথে আলোচনা করে এটা মিটিয়ে নেওয়া উচিত আমি মনে করি। গরিবের পেটে লাথি মারাটা ঠিক হবে না। কে বা কারা দিচ্ছে আমার এটা জানা নেই, আমাকে এইভাবে রিকোয়েস্ট করা হয়েছে। আমি এটা সব জায়গায় আলোচনা করে তারপরে আমি দেখবো কীভাবে কী করা যায়। আমি চাই না কোনো দ্বন্দ্ব কোনো কিছু হোক। এই যে বলা হচ্ছে কী খারাপ, এখন আপনি এটা বুঝতে পারছেন ছখানার জায়গায় তেরোখানা, তাহলে এর মধ্যে শস্যের মধ্যে ভূত আছে, কে বা কারা করছে এটা আমার জানা নেই। ঠিক আছে,
এগুলো কি সব মানে অবৈধ বেআইনি অটো?
সবই বেআইনি, ডিজেল মানে বেআইনি, সরকারের
আপনারা কি মানে কি চাইছেন, কি পদক্ষেপ নেবেন?
নির্দেশ। পদক্ষেপ ওখানে ব্লক সভাপতি আছে, ওখানে সভাপতিরা আছে, এক জায়গায় বসবে, বসে সিদ্ধান্ত হবে। কেন কারুর পেটে লাথি মারা যাবে না। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমার রাজ্যের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় একটাই কথা, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, তাদের পাশে সবসময় থাকা।